আচ্ছা বলুন তো, বড়রা যখন আমাদের বলে যে দেখ এটা করিস না বা ওখানে যাস না, ওই জায়গাটা ভালো না, কোনো কিছু থেকে যখন আমাদের সাবধান করে, আমরা সাবধানতা অবলম্বন না করে উল্টে আমরা সেটারও বেশি করে করি, তাতে কিন্তু আমাদের অনেক ক্ষতিই হয়। আজকের ঘটনাটা এরকমই একটা ঘটনা। হ্যালো এভরিওয়ান, আমি আপনাদের হোস্ট অভিষেক, চলে এসেছি আবার একটা নতুন এপিসোড নিয়ে আপনাদের সামনে। আজকে যে ঘটনাটি আমি আপনাদের শোনাবো, এই ঘটনাটা আমাদের হোয়াটসঅ্যাপে লিখে পাঠিয়েছেন রাজু বিশ্বাস হুগলি থেকে। এবং এই ঘটনাটা অ্যাকচুয়ালি রাজুদার যে ভাই অনুজ, অনুজকে কেন্দ্র করে। তারা পরিবারে চারজন, রাজুদা, রাজুদার বাবা, মা এবং অনুজ। ঘটনায় যাওয়ার আগে কিছু কথা, আপনারাও যদি আপনাদের সাথে ঘটে যাওয়া এরকম সত্যি ভৌতিক ঘটনা বা কোনো ভৌতিক অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করতে চান, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে লিখে পাঠিয়ে দিতে পারেন, বা আপনারা চাইলে আমাদের সাথে মুখোমুখি বসেও নিজের অভিজ্ঞতার কথা বলতে পারেন, অথবা আপনারা কল রেকর্ডিংয়ের মাধ্যমেও নিজের অভিজ্ঞতার কথা শেয়ার করতে পারেন। ভূতাবাসে যেসব ঘটনাগুলো আমরা শুনিয়ে থাকি সেই ঘটনাগুলো সত্য না মিথ্যা এ বিষয়ে যাচাই করা কিন্তু আমাদের পক্ষে সম্ভব নয়। তাই তর্ক বিতর্ক না করে এই ঘটনাগুলোকে এন্টারটেনমেন্ট হিসাবে শোনাই বুদ্ধিমানের কাজ হবে। তাহলে চলুন ঘটনায় আজকে চলে যাওয়া যাক। আজকের যে ঘটনাটা আমি আপনাদের বলবো, এই ঘটনাটা হুগলি থেকে আমাদের পাঠিয়েছেন রাজু বিশ্বাস। রাজুদাকে অনেক ধন্যবাদ এই ঘটনাটা আমাদের সাথে শেয়ার করার জন্য। এই ঘটনাটা এখন রাজুদার এবং রাজুদার ভয় ভাইয়ের যে বয়স, রাজুদার ভাইয়ের বয়স বর্তমানে ছত্রিশ বছর এবং রাজুদার বয়স পঁয়তাল্লিশ বছর। কিন্তু এই ঘটনাটা যখন তাদের সাথে ঘটেছিল তখন তার ভাই কিন্তু হোস্টেলে পড়াশোনা করতো থেকে, মানে বেশ অনেক বছর আগের কথা। এবং সবথেকে বড় যে ব্যাপারটা, ওই ঘটনার জন্য এখনও তার ভাই কিন্তু পুরোপুরি প্যারালাইজড হয়ে গেছে। মানে ঠিক মতন হাঁটাচলাও করতে পারে না, কথাও ঠিক মতন বলতে পারে না, হালকা হালকা কথা বলতে পারে যাতে লোকে বুঝতে পারে। মানে ওর কথা বলার যে ক্ষমতাটা সেটা আস্তে আস্তে এরকম হয়ে গেছে, একবার হয়নি। রাজুদার ভাই অ্যাকচুয়ালি ছোটোর থেকেই, মানে অনুজের কথা যদি আমি বলি, অনুজ ছোটোর থেকেই ভূত প্রেত, পুরনো বাড়ি, হন্টেড সিনেমা, হন্টেড জায়গা, এইসবের প্রতি খুব তার ইন্টারেস্ট, মানে খুব এক্সাইটমেন্ট তার মধ্যে কাজ করে এইসব ব্যাপার নিয়ে। মানে একটা সবসময় মনে একটা প্রশ্ন, যেগুলোকে দেখবো, এগুলো কীরকম হয় কি না হয়। এবং এক মানে এমন হয়েছে যে হয়তো বন্ধুদের সাথে কোথাও গেছে বা যেই হোস্টেলেও থাকতো সেখানের আশেপাশে কোনো পুরনো বাড়ি আছে কিনা খোঁজ খবর লাগাতো, মানে সেই পুরনো বাড়ি থেকে দেখবে যে কিছু আছে নাকি। মানে ও ওর সেগুলোর প্রতি একটু বেশি ইন্টারেস্ট। এবং ও ছোটবেলায় এরকম হয়েছে যে নিজের বন্ধুবান্ধবদের সাথে হয়তো ওর যেখানে থাকে আর কি পাড়ায়, সেখানে হয়তো আশেপাশে বেরিয়ে গেছে এরকম কিছু আছে নাকি দেখার জন্য, বা ওখান থেকে অনেকটা দূরেও চলে গেছে দেখতে যে কিছু আছে নাকি, কোনো পুরনো বাড়ি, কোনো পরিত্যক্ত বাড়ি বা কোনো হন্টেড জায়গা, যেটাকে লোকে হন্টেড বলে, মানে লোকে সেটাকে কেন হন্টেড বলছে বা আদৌ সেটা হন্টেড কি না সেই সবের ব্যাপার নেই, সেই সব কিন্তু অত বিচার বিশ্লেষণ করতো না। মানে লোকে বলে মানে ওকে গিয়ে দেখতে হবে। তো ওর থিঙ্কিংটা ছিল এরকম। হোস্টেলে যখন ও থাকতো, ও একবার ওর বাড়ির সবাই, ফ্যামিলির সবাই ঠিক করে যে একটা বছর দুর্গাপুজো ওর মেশোর বাড়িতে কাটাবে। তো ওর মেশোর বাড়ির যে জায়গা, সেই জায়গার নাম আমাকে রাজুদা লিখে পাঠাননি, এই জন্য আমি আপনাদের কাছে বলতে পারবো না। তো মেশোর যে বাড়ি, সেই বাড়িটা যেই জায়গায়, ওই পাড়াতে একটা পরিত্যক্ত বাড়ি আছে, কিন্তু সেটা অনুজ কিন্তু প্রথমে জানতো না, যেহেতু অনুজ ওখানে প্রথমবার যাচ্ছে। তো যখন তারা তো রাজুদা রাজুদার বাবা মা মানে অনুজের বাবা মা সবাই মিলে ওই অনুজের হোস্টেলে আসে, এসে বলে দেখ কদিন পরে হোস্টেল থেকে এসে তোকে আমরা নিয়ে যাব এবং আমরা চারজন মিলে এইবার দুর্গাপুজোয় মেশোর বাড়িতে কাটাবো, যেহেতু ওর মেশোর বাড়ির ওখানে খুব বড় করে পুজো হয়। তো যাই হোক, তো দুর্গাপুজোর বেশ কিছুদিন আগে যখন তাকে হোস্টেল থেকে নিতে আসে, নিয়ে এবার ওখান থেকে ডাইরেক্ট তার মেশোর বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে যায়। যেতে যেতে ওর বাবা যখন ট্যাক্সির মধ্যে যখন যাচ্ছে, তখন ট্যাক্সিতে বসে বসে ওর বাবা বলছে, যখন ওদের ওর মেশোর পাড়ায় ঢুকে গেছে অলরেডি, তো তখন বলছে দেখ এখানে কিন্তু একটা পরিত্যক্ত বাড়ি আছে, বিশেষ করে অনুজ তোকে আমি বলে রাখছি, তুই কিন্তু ভুল করেও ওই বাড়িটায় যাবি না, কারণ আমি জানি যে তুই এখানে এসছিস মানে তুই ঠিক খুঁজে বার করবি, এই জন্য তোকে আমি আগের থেকেই বলে দিচ্ছি ওখানে কিন্তু যাবি না। এবং তার মাও বলে যে দেখ ওখানে কিন্তু একদমই যাবি না, তোর বাবাও যখন বলছে আমিও বলছি এরকম কোনো বাড়ি কিন্তু এখানে যদি খোঁজ খবর পাস বা এখানে কিন্তু সত্যি একটা ওরকম আছে, ওখানে কিন্তু ঢুকবি না। কারণ তার মা বাবা তার মেশোর মুখে অনেকবার শুনেছে যে ওই বাড়িটা নাকি হন্টেড, সত্যি হন্টেড। এবং ওইখানকার যে পাড়ার লোকেরা তারাও এটা দাবি করে যে ওই বাড়িটা নাকি হন্টেড একটা বাড়ি, কারণ ওই বাড়ির পাশ দিয়ে যখন হয়তো কোনো পাড়ার লোকেরা পাস করছে রাত্রেবেলা, তখন তারা দেখতে পায় যে বাড়ির দরজাগুলো মানে হাওয়া ছাড়াই, কোনো হাওয়া নেই, হাওয়া ছাড়াই যেন আপনা আপ খোলা বন্ধ করছে, খুলছে বন্ধ হচ্ছে, ধাক্কা খাচ্ছে এরকম। ঝড় বৃষ্টির সময় এরকম হয় সেটা স্বাভাবিক, কিন্তু এমনি সময় এটা হওয়া তো অস্বাভাবিক। এবং ওই বাড়িটা এরকমই একটা সিস্টেম করা যে বাড়ির ভেতর কেউ যে ঢুকবে সেটাও সম্ভব নয়, হট মানে হট করে কেউ ঢুকতে পারবে না। এবং সব থেকে বড় কথা ওখানে কারোর এত সাহসই নেই, কারণ সবাই জানে যে ওই বাড়িটা একটা হন্টেড বাড়ি। তো বাড়িটা একটা পরিত্যক্ত বাড়ি, ভাঙাচোরা, গাছের শিকড় বাকড় উঠে গেছে। কারণ ওই বাড়ির ব্যাপারটায় আমি পরে আসছি কি হয়েছিল। এবং পাড়ার লোকেরা এটাও দাবি করে যে কেউ কেউ এটা দাবি করে যে রাত্রেবেলা যখন তারা ওই বাড়িটার পাশ দিয়ে পাস করে তখন দেখতে পায় ওই যে জানলাটা খোলা থাকে, হয়তো দু তিনটে জানলায় দেখতে পায় যে কোন একটা ছায়া ওখানে দাঁড়িয়ে আছে, কিছু একটা ওখানে দাঁড়িয়ে আছে এরকম। তো এই ব্যাপারগুলো অনুজ তো জানতো না, তো তার তো ভীষণ এক্সাইটমেন্ট এইসব ব্যাপার নিয়ে। তো তার বাবা তাকে বলতে থাকে আস্তে আস্তে। তো এবার ও যখন নিজের মেশোর বাড়িতে এসে ঢোকে, ঢুকতে না ঢুকতেই নিজের মেশোকে এটা জিজ্ঞেস করে যে মেশো, তোমাদের পাড়ায় আসতে গিয়ে আমাকে বাবা একটা বাড়ি দেখালো, পরিত্যক্ত বাড়ি, ওই বাড়িটা কি সত্যি হন্টেড বাড়ি? বলছে আমি জানি তোর এইসব ব্যাপারে খুব ইন্টারেস্ট আছে, আমি তোর মায়ের কাছে শুনেছি, কিন্তু তোর ওইসব ব্যাপারে তো জেনে কি লাভ নেই। আর প্রথমত যেটা তোকে বলছি সেটা হচ্ছে ওই বাড়িতে কিন্তু যাবিই না, কোনো সময় কিন্তু ওই বাড়ির আশেপাশেও যাবি না, ওই বাড়িটা কিন্তু সত্যি একটা হন্টেড বাড়ি।
তো ও শুনে, তো যাই হোক ওকে তো বলেছে, ও তো এক কান দিয়ে শুনে এক কান দিয়ে বের করে দিয়েছে। ও মনে মনে ঠিক করে নিচ্ছে যে আমি যাবই, আমি আজ না হোক কাল আমি যাবই, কাল না হোক পরশু যাবই, এরকম ব্যাপার। একদিন রাত্রেবেলা যখন ও আর ওর দাদা শুয়ে আছে, তো ও সে একদিন রাত্রেবেলা ঘর থেকে বেরিয়ে, মানে অসম্ভব সাহসী, এবং রাজুদা আমাকে এটাও লিখে পাঠিয়েছে যে তার যে তার ভাই অনুজ অসম্ভব সাহসী ছেলে ছিল, অসম্ভব সাহসী, মানে রাত বিরেত ওর কাছে ওইসব কিছু না, মানে ও এরকম একটা সাহসী যে ওর সামনে ভূত চলে আসলে তার সাথে গল্প শুরু করে দেবে। তো যাই হোক, তো একদিন রাত্রেবেলা এরকমভাবে ও বেরিয়ে পড়ে বাড়ি বাইরে বেরিয়ে, ওই বাড়িটা খুব একটা দূরে ছিল না মেশোর বাড়ির থেকে। তো ও কী করে, ওই কিছুটা এগিয়ে মেশোর মানে মেশোর বাড়ির থেকে বেরিয়ে কিছুটা এগিয়ে বাড়িটার সামনে দিয়ে যাতায়াত করে। আগে কিছুটা সেদিনকে গিয়ে দেখে আসে, সেদিনকে রাত্রে রীতিমতন ঘরে চলে আসে। ও সেদিন শুয়ে শুয়ে একটা প্ল্যানিং করতে থাকে যে পরদিন দুপুরবেলা আমি ওই বাড়িটার মধ্যে ঢুকবো, যেহেতু এখন রাত হয়ে গেছে এখন আমি ঢুকবো না, পরের দিন দুপুরবেলা আমি ঢুকবো বাড়িতে, কারণ এখন যদি আমি ঢুকি আমার দাদা টের পেয়ে যাবে। আমি দুপুরবেলা কোনো কিছুর একটা বাহানা দিয়ে বেরিয়ে আমি বাড়িটার মধ্যে ঢুকবো কি আছে দেখার জন্য। তো যাই হোক, ও পরের দিন দুপুরবেলা কোনো একটা বাহানা দিয়ে বেরিয়ে ওই বাড়িটার মধ্যে প্রবেশ করে কোনোভাবে। আর বাড়িটার আশেপাশে যেহেতু লোকজন যাতায়াত করে না, এই জন্য কে ঢুকছে বেরাচ্ছে এটাও সেরকমভাবে কিন্তু কারোর পক্ষে দেখা সম্ভব নয়। তো ওখানে ঢোকে, ঢোকার পর কি ওর সাথে হয়েছিল সেটা এখনো পর্যন্ত বলে উঠতে পারেনি ভালো মতো। কিন্তু ওখান থেকে বেরিয়ে আসার পরে, যখন ও ওখান থেকে বেরিয়ে আসে, বেরিয়ে আসার পর থেকে ওর মধ্যে অদ্ভুত কিছু লক্ষণ সবাই একটা দেখতে শুরু করে। কিরকম লক্ষণ? বেশি খাচ্ছে প্রথমত, কথাবার্তায় অশালীনতা, এবং বেশিরভাগ সময় মানে কথার মধ্যে মেয়েরা যেরকমভাবে কথা বলে, মেয়েরা ওরকম টাইপের কথাবার্তা, মেয়েরা যেরকমভাবে বলতে মেয়েদের যেরকম বলা স্টাইল সেরকমভাবে কথা বলছে। তো বাড়ির লোকেরা দেখে তো একটু অবাক হয়, এবং তার যে দাদা, তার বাবা মা, সবার একটু সন্দেহ হয়, তার মেশোরও সন্দেহ হয় যে এরকম কেন করছে। আস্তে আস্তে জিনিসটা খারাপ হতে শুরু করে। ঘরের মধ্যে কোনো রকম কোনো লাল জিনিসও সহ্য করতে পারতো না। ও ওই মেশোর বাড়িতে গিয়ে যখনই কোথাও লাল দেখতো, ও কিন্তু নিজের মধ্যে যেন থাকতো না, চিৎকার চেঁচামেচি, মানে ওই লাল জিনিসটা ওর কাছ সামনে থেকে সরিয়ে ফেলতে হবে, ওই লাল জিনিস আর কোনো ভগবানের ছবি ওর সামনে রাখা যাবে না। তো যখন ও ঘরের মধ্যে বসে রয়েছে বা শুয়ে রয়েছে, ও যে ঘরে ছিল বা মেশোর বাড়িতে হয়তো ঘোরাফেরা করছে, একা একাই কথা বলছে, ঘোরাফেরা করছে, এগুলো অনেকদিন থেকে ওর বাবা মা লক্ষ্য করছে। আর একটা জিনিস যেটা ওর মধ্যে চলে আসে সেটা হচ্ছে ওর মধ্যে একটা সুইসাইড টেন্ডেন্সি চলে আসে।
হয়তো ওর মেসোর বাড়িতে একটা কুয়ো রয়েছে, খুব গভীর একটা কুয়ো। ও দাঁড়িয়ে আছে কুয়োর সামনে, হয়তো ওর মা পাশে বসে কোনো কাজ করছে, ওর মা বা মাসি। তখন নিজে নিজেই বলছে যে আচ্ছা আমি যদি কুয়োটার মধ্যে পড়ে যাই আমি কি মরে যাব, বা আমি কি এর মধ্যে একটু লাফ দিয়ে দেখবো যে কতটা গভীর, এরকম। কিন্তু সেটা নর্মালভাবে নয়, অদ্ভুতভাবে বলছে। হয়তো দাদার সাথে কোথাও গেছে, সেখানে গিয়ে হয়তো রাস্তায় হাঁটতে হাঁটতে গাড়ির সামনে চলে যাচ্ছে, ছাদে বসে আছে, ছাদ থেকে দাদা পাশে বসে আছে, দাদাকে বলছে দাদা আমি যদি ছাদ থেকে লাফ মারি আমার কি অনেক ব্যথা করে লাগবে, এরকম বলছে। তো ও আস্তে আস্তে কিন্তু ওর ফ্যামিলির যারা মেম্বার এবং তার মেসো মেসোর বাড়ির যারা রয়েছে তারা কিন্তু ব্যাপারটা বুঝতে পারছিল না, কারণ তারা তো অ্যাকচুয়ালি জানে না যে ওই বাড়িতেও ঢুকেছিল, কি হয়েছিল সেটাও আজ পর্যন্ত জানা যায়নি, কিন্তু ওই বাড়িতে যে ঢুকেছিল সেটা তো জানে না কেউ। তো এরকম হতে হতে ওকে বাড়িতে নিয়ে আসা হয়। বাড়িতে নিয়ে এসে যখন ওর মধ্যে এরকম চেঞ্জেসগুলো দেখতে পাওয়া যায়, ও বাড়িতে নিয়ে আসার সময় একটা ঘটনা ঘটে, সেটা হচ্ছে যে ও যখন যেই ট্যাক্সি করে আসছিল সেই ট্যাক্সিতে একটা হনুমানজির মূর্তি ছিল এরকম রাখা। তো তখন ও ড্রাইভারকে ও নিজেই বলে যে ওই মূর্তিটা ওখান থেকে সরিয়ে দিন বা বাইরে ফেলে দিন, ওই মূর্তিটা যদি এখানে ভেতরে রাখেন আমি কিন্তু ট্যাক্সি থেকে নেমে যাব। তো তখন ওর বাবা মা বলছে যে তুই এরকম কেন করছিস? ও অবাক হয়, একটু ট্যাক্সির মধ্যে উঠে এরকমভাবে কথা বলছে। তো যাই হোক, ওর তখন যেহেতু ব্যাপারগুলো বুঝতে পারে, আগের থেকেই ওর বাবা মা জানতো, তো দাদা ট্যাক্সি ড্রাইভারকে রিকোয়েস্ট করে যে ওই মূর্তিটা আপাতত ওই সময়ের জন্য ওখান থেকে সরিয়ে দিতে। তো ড্রাইভার যিনি তিনিও সরিয়ে দেন কথা মতো। কোনো কোনো সময় মানে এরকমও হচ্ছে যে ওর আচরণে এতটাই খারাপ, মানে এতটাই খারাপ আচরণ করে ফেলছে যে ওর বাবা মাও বুঝে উঠতে পারছে না যে কি ঘটছে ওদের সামনে। ডাক্তার দেখানো হয়, বিভিন্ন রকম সাইকোলজিস্টের সাথে কনসাল্ট করা হয়, কোনোভাবেই কোনো কিছু ঠিকঠাক হওয়ার তো কোনো নামই নেই, উল্টো আস্তে আস্তে খারাপ হতে থাকে। একদিন রাত্রেবেলা ওর ভাই দাদার সাথে শুয়ে আছে, ও দাদাকে এরকম ডাকছে ঘুম থেকে, ডাকছে এরকম ডেকে বলছে দাদা দাদা একটু উঠবি, একটু উঠবি, এরকমভাবে। তো ওর দাদা এরকম বলছে কি হয়েছে এত রাতে আমাকে ডাকছিস কেন? তো এরকম পেছন ফিরেছে, ও দাদা শুনতে পাচ্ছে যে তার ভাই ডাকছে, কিন্তু যখন পাশ ফিরেছে কাউকে দেখতে পাচ্ছে না। তো উঠে লাইটটা জ্বালিয়েছে, দেখছে ওর ভাই মানে অনুজ ওরকমভাবেই শুয়ে রয়েছে। তো যাই হোক, সেদিনকে হয়তো ভাবলো যে হয়তো কোনো রকম কোনো স্বপ্ন দেখেছে বা কিছু, বা হয়তো তার অন্যরকম কিছু মাইন্ডে তো চলছিল, সবসময় তো ওকে নিয়ে চিন্তা করছে, হয়তো ও ওইসব কিছু হয়েছে। পরের দিন রাত্রেবেলা যেই ঘরটায় শুয়ে আছে, ওদের ঘরে একটা জানলা রয়েছে যেটা মেন রোডের পাশেই, যেহেতু মেন রোডের পাশেই বাড়িটা, ওর ভাই মানে অনুজ ওই রাজুদাকে ডাকছে, দাদা একটু উঠবি, দাদা একটু উঠবি। তো সেদিন ও দাদা এরকম উঠেছে, উঠে বলছে কি হয়েছে? বলছে দেখ ওই জানলার সামনে না একজন দাঁড়িয়ে আছে, আমাকে ডাকছে। বলছে কে দাঁড়িয়ে আছে জানলার সামনে, কোথায়? আমি তো দেখতে পাচ্ছি না কাউকে। বলছে না ওই যে দেখ না দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছিস না? ওই যে মেয়েটা দাঁড়িয়ে আছে, তুই দেখতে পাচ্ছিস না, আমাকে ডাকছে দেখ।
ওরা কিন্তু দোতলায়, মানে কেউ যদি জানলার সামনে দাঁড়িয়ে থাকে তা কিন্তু শূন্যেই দাঁড়িয়ে থাকতে হবে, একতলায় নয় কিন্তু দোতলায়। মানে ওর ভাই নাকি এটা দেখতে পাচ্ছে, মানে অনুজ নাকি দেখতে পাচ্ছে কোনো একটা মেয়ে এন্টিটি বা কেউ একজন একটা মেয়ে ওখানে দাঁড়িয়ে রয়েছে, কিন্তু দাদা কিন্তু দেখতে পাচ্ছে না। তো যাই হোক, সেদিনকে ওর দাদা তাকে বলে, মানে ওর ভাইকে কোনো রকম চুপ করিয়ে ঘুমিয়ে পড়ে। অনেক ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয়, অনেক কিছু করা হয়, কোনোভাবেই কিছু হয় না। তো তারপরে এক তান্ত্রিকের কাছে নিয়ে যাওয়া হয়। তান্ত্রিক যার কাছে নিয়ে যাওয়া হয়, প্রথমে যে তান্ত্রিকের কাছে নিয়ে যাওয়া হয় সে কিন্তু কোনোভাবেই কোনো কিছু ধরতে পারছিল না যে কি হয়েছে অ্যাকচুয়ালি ওর এবং কোথার থেকে ওর এটা হয়েছে, লেগেছে, কিছুই বুঝতে পারছে না। পরে অনেক চেষ্টা চরিত্র করার পর একটা ভালো তান্ত্রিকের পাল্লায় পড়েছিল তারা। তখন সেই তান্ত্রিকের সাথে দেখা হওয়ার পরে ওনার যতটুখানি শক্তি, যতটুখানি পাওয়ার বা ওনার যতটুখানি বিদ্যা, সেই দিয়েই উনি এটা বলেছিল যে ওই বাড়িতে ঢোকার পর থেকেই একটা ফিমেল এন্টিটি বা ফিমেল স্পিরিট ওর মধ্যে বাসা বেঁধে রয়েছে, মানে ওকে পজেসড করে রয়েছে এবং ওকে এখান থেকে বের করে আনাটা মুশকিল। তার জন্য একটা বহু মানে লং একটা প্রসেসে ওকে এখান থেকে বের করে আনতে গেলে লং একটা প্রসেস করতে হবে, নালে সম্ভব নয়। তো যেই তান্ত্রিক ওকে মানে অ্যাকচুয়ালি রেখে মানে ছিল ওকে ঠিক করার জন্য, সুস্থ করার জন্য, অদ্ভুতভাবে সেই তান্ত্রিক এক মাস পরে মারা যায়। অ্যাকচুয়ালি তার মারা যাওয়ার কথা ছিল না, এক মাস পরে সেও মারা যায়। এবং আস্তে আস্তে যেহেতু কিছুটা কাজ করে দিয়ে গেছিল তাই পুরোপুরি ক্ষতি করতে পারেনি, কিন্তু ওর আস্তে আস্তে কথা বলার শক্তিও চলে যায়, ক্ষমতা আস্তে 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 চলে যেতে থাকে। এখন কথা বলতে পারে, কিন্তু কেউ ওর বাড়ির লোক ছাড়া বাইরের লোক অতটা বুঝতে পারে না, আর হাঁটা চলা সেরকমভাবে করতে পারে না, মানে প্যারালাইজড হয়ে যাওয়ার মতো অবস্থা হয়ে গেছে। তো রাজুদা আমাকে লাস্টে এটাই লিখেছে যে যখন আমরা বড়রা কোনো কিছু বলি যে এটা করিস না বা ওটা করিস না, আজকালকার দিন অনেক সময় কি হয় যে আমরা অনেক কিছু না, অনেক কিছুই যে কোনো কথা আমরা হাওয়ায় উড়িয়ে দিই, আমরা অনেক সময় মানি না। হ্যাঁ, কিছু কিছু জিনিস সত্যি হয়ও না, কিছু কিছু গুজবও হয়, কিন্তু অনেক সময় আমরা হাওয়ায় উড়িয়ে দিই, কোনো কিছু তোয়াক্কা করি না। কিন্তু আমার মনে হয় যে সেটার জন্য এমন কিছু হয়তো হারিয়ে যেতে পারে যেটা হয়তো আর কোনোদিনই ফিরে পাওয়ার নয়। তো রাজুদার ভাইয়ের সাথেই সেরকম একটা কিছু হয়েছে। সে এখনও ওরকম অবস্থাতেই রয়েছে, তারা এখনও চেষ্টা করে যাচ্ছে কোনো ভালো কারোর সাথে যদি কনসাল্ট করে তাকে সুস্থ করা যায়, এখনও চেষ্টা চলছে, মানে বহু বছর হয়ে গেল এখনও সে একই রকমভাবেই রয়েছে। কিন্তু তাদের ফ্যামিলিতে আদার্স কিন্তু কারোর উপর কোনো রকম কোনো ক্ষতি করার চেষ্টা করেনি, মানে তার যে যেমন রাজুদার ওপর, মানে তার দাদার ওপর বা বাবা মার ওপর, একমাত্র ওর ওপরই মানে ওর ওপরই এই ব্যাপারগুলো হয়েছে এবং এখনও পর্যন্ত ও কিন্তু সুস্থ হয়ে উঠতে পারেনি। কবে সুস্থ হয়ে উঠবে, কি উঠবে সেটা এখনো কেউই বলতে পারছে না। ওরা চেষ্টা করে যাচ্ছে, তো আশা করব যাতে রাজুদার ভাই তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। তো এটাই ছিল আজকের ঘটনা। আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানান। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা। চেষ্টা করব ভবিষ্যতে আরও ভালো ভালো ঘটনা এবং ভালো ভালো কল রেকর্ডিং এপিসোড আপনাদের জন্য নিয়ে আসার। আর পডকাস্ট ভিডিও এখন অনেকদিন ধরেই দিতে পারছি না, চেষ্টা করব যে পডকাস্ট ভিডিও আবার কিছুদিন পর থেকে নিয়ে আসার, ভালো ভালো গেস্টকে নিয়ে আসার, যাতে আপনাদের ভালো ভালো কন্টেন্ট আমি দিতে পারি। ভূতাবাসে যদি আপনারা এরকমভাবে ঘটনা পাঠাতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে লিখে পাঠিয়ে দিতে পারেন, অথবা যদি আপনারা চান যে আমাদের সাথে মুখোমুখি বসে ঘটনা শেয়ার করবেন তাহলেও আমাদের হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করতে পারেন, অথবা যদি আপনারা চান যে কল রেকর্ডিংয়ের মাধ্যমে আপনার ঘটনা শেয়ার করবেন তাহলেও আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। তাহলে চলুন আজকের মতন এই এপিসোডটা এখানেই শেষ করব। দেখা হবে আবার নতুন একটা এপিসোডে নতুন একটা ঘটনা নিয়ে। ততক্ষণ good bye and take care.